ফের বেকায়দায় পড়তে হচ্ছে কিং খান নামে খ্যাত শাকিব খানকে। প্রখ্যাত অভিনেতা ফারুককে হেয় করে মন্তব্য করে নিজের উপর খড়গ ডেকে আনছেন এই অভিনেতা। ঢাকাই ছবির সুপারস্টার হিসেবে খ্যাত শাকিব খান গত রবিবার সন্ধ্যায় রাজধানীর একটি রেস্তোরাঁয় প্রদর্শক সমিতি এবং বুকিং এজেন্ট সমিতির যৌথভাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে চিত্রনায়ক ফারুককে উদ্দেশ্য করে বলেন, এতদিন কোথায় ছিলেন সাহেব? আজকে আপনি এফডিসিতে এসে নেতাগিরি করছেন। চলচ্চিত্রের দুর্দিন তো অনেক আগে থেকেই শুরু হয়েছে, তখন তো আপনাকে দেখা যায়নি। নতুন কমিটির সাথে সাথে ঘুরছেন আপনি। তাদের দুর্বল মানসিকতার কারণে আপনার মতো সুদিনের কুকিলেরা সুযোগ পায়। এর আগে পরিচালকদের নিয়ে আপত্তিকর মন্তব্য করে শাকিব খান চলচ্চিত্র পরিচালক সমিতি থেকে নোটিশ পান। এরপর চলচ্চিত্রের ১৩টি সংগঠন তাকে নিষিদ্ধ করে। পরে চিত্রনায়ক আলমগীরের মধ্যস্থতায় চলচ্চিত্র পরিচালক সমিতিতে এসে শাকিব খান নিজের আপত্তিকর আচরণের জন্য ক্ষমা চান এবং তাকে ক্ষমা করে দেওয়া হয়। এবার চলচ্চিত্র শিল্পী সমিতির নেতারা ক্ষুব্ধ হয়েছে শাকিবের উপর অপেশায়ী মন্তব্য। সূত্র জানায়, সাকিবের এই মন্তব্য চলচ্চিত্র শিল্পী সমিতির নেতৃবৃন্দের মান ক্ষুণ্ণ হয়েছে বলে মনে করেন তারা। এজন্য সোমবার এক জরুরি বৈঠকে বসেন চলচ্চিত্র শিল্পীরা। সেখানে সাকিবকে নিষিদ্ধের ঘোষণা দেওয়া হয়। তো প্রিয় বন্ধুরা, শাকিব খানকে পুনরায় নিষিদ্ধের ব্যাপারে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।